আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো আজকে কিন্তু আপনাদের জন্য আরেকটা নতুন ভিডিও নিয়ে আসছি, যেটা হচ্ছে আমাদের ছয়শো পঞ্চাশ টাকার শোরুমে যে সকল ড্রেসের কালেকশনগুলো আছে। তো এখানে কিন্তু আপনাদের বাটিক থেকে শুরু করে মাইসুরি সিল্ক এবং জয়পুরি যে কালেকশনগুলো আছে, সব রকমের ড্রেসের কালেকশনগুলো কিন্তু আপনারা আমাদের এই শোরুমটাতে কিন্তু আসলে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। বিশেষ করে আজকে হচ্ছে মঙ্গলবার, আমাদের সাপ্তাহিক বন্ধের দিন, কিন্তু আমাদের অনলাইন অনলাইন সার্ভিসটা চালু আছে। যারা অনলাইনের মাধ্যমে নিতে চাচ্ছেন ঢাকা এবং ঢাকার বাইরে, আপনারা কিন্তু চাইলে অনলাইনের মাধ্যমে নিতে পারবেন। ডিসক্রিপশন বক্সে আমার অনলাইন নাম্বারটা দেওয়া থাকবে, ওইখান থেকে কিন্তু আপনারা অর্ডার করে নিতে পারবেন। ঢাকার বাইরে নিতে হলে আগে সম্পূর্ণ টাকা বিকাশ করতে হবে, আর আর ঢাকার ভিতরে আমাদের সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে পাচ্ছেন, আপনারা প্রত্যেকটা প্রোডাক্ট পেয়ে যাবেন। তো যারা এগুলো নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনশট নিয়ে ক্যাপশনে দেওয়া নাম্বারগুলোতে অর্ডার করে ফেলবেন। দেখেন এখানে খুবই সুন্দর একটা ড্রেসের কালেকশনগুলো আছে, যেটা হচ্ছে জয়পুরের মধ্যে খুব সুন্দর, সম্পূর্ণটা ব্ল্যাকের মধ্যে কিন্তু খুবই সুন্দর কিন্তু ডিজাইনের কাজ করা আছে। দেখেন খুবই সুন্দর জামাটা, মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় পাচ্ছেন আপনারা এই সুন্দর সুন্দর ড্রেসের কালেকশনগুলো। দেখেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়। দেখেন খুবই সুন্দর কালোর মধ্যে এবং অলিভ কালার আছে, দেখেন প্রত্যেকটা কালার। এবং এটা হচ্ছে আপনার রানী গোলাপের মধ্যে, যেটা হচ্ছে রেডও বলতে পারেন, রানী গোলাপি কালার বলতে পারেন, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। দেখেন কফি কালারটা অসম্ভব সুন্দর, প্রত্যেকটা কালার ডিজাইনগুলো কিন্তু খুবই সুন্দর। মাত্র মাত্র ছয়শো পঞ্চাশে পাচ্ছেন আপনারা আমাদের পূর্ণিমা শাড়িজ থেকে এই সুন্দর সুন্দর ড্রেসের কালেকশনগুলো একদম রিজনেবল প্রাইসে পাচ্ছেন। আর বাইরে থেকে এই ড্রেসগুলো নিতে গেলে কিন্তু আপনাদের ম্যাক্সিমাম কস্ট করতে হবে হাজার প্লাস, এটা আমরা বলতে পারি, শিওর দিয়ে বলতে পারি। আর এখানে আছে পাঁচশো টাকার মধ্যে এই ডিজাইনগুলো কিন্তু পেয়ে যাবেন। এই ডিজাইনের আর প্রচুর ড্রেসের কালেকশনগুলো কিন্তু আমাদের এখানে আছে। এখানে আছে আপনার পাঁচশো পঞ্চাশ এবং ছয়শো পঞ্চাশের যে বাটিকগুলো আছে, এইখানে কিন্তু বাটিকের কালেকশনগুলো কিন্তু পেয়ে যাবেন। তারপরে এখানে আটশো টাকা যে ডিজিটাল লোন কটন আছে, আটশো টাকা ডিজিটাল লোন কটনের এই ড্রেসগুলো কিন্তু পেয়ে যাবেন একদম রিজনেবল প্রাইসে। তো যারা এই ড্রেসগুলো কালেক্ট করতে যাচ্ছেন ঝটপট করে স্ক্রিনশট নেন, ডিসক্রিপশন বক্সে অনলাইন নাম্বার দেওয়া থাকবে, এখান থেকে অর্ডার করে আপনারা অর্ডার করে নিতে পারবেন আপনাদের পছন্দের যে ড্রেসগুলো। দেখেন খুবই সুন্দর সুন্দর প্রত্যেকটা কালার ডিজাইনগুলো কিন্তু খুবই সুন্দর, মাত্র মাত্র আটশো টাকায়, মাত্র আটশো টাকায় পাচ্ছেন আপনারা প্রত্যেকটা ড্রেস। দেখেন খুবই সুন্দর, মাত্র আটশো টাকায় পাচ্ছেন এই ড্রেসগুলো। এবং এই শোরুমে আসলে কিন্তু আরও নয়শো টাকা থেকে শুরু করে বিভিন্ন প্রাইসের যে ড্রেসগুলো আছে, সব রকমের ড্রেসগুলো কিন্তু আপনারা আমাদের এই শোরুমটাতে আসলে কিন্তু পেয়ে যাবেন একদম রিজনেবল প্রাইসে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।